أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى يا مولانا محمد. मुझे कुछ न मिले मोहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সিলোইন উত্তরপাড়া দারুস সালাম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমরা বলছি আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনের মাহফিল একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যা আমাদের সকলের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কোরআন না শুনলে মুমিনের অন্তরটা ধীরে ধীরে বসে যায়, কলবটা ঠান্ডা হয়ে যায়। আর যখন কোরআন শোনে তখন কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মুমিন তো তারা যখন মুমিনদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে, আল্লাহর নাম স্মরণ করা হবে, মুমিনের অন্তরটা, কলবটা জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। সম্মানিত হাজিরিন, এজন্য কোরআনের আয়োজন যেভাবে করেছেন, আমি উদাত্ত আহ্বান জানাবো যত মানুষ রয়েছেন এলাকাতে, আল্লাহ পাক সবাইকে যেন কোরআনের মাহফিলে এসে এই সুন্দর আয়োজনকে আরো সুন্দর করার তৌফিক দান করে। সকলে বলছে আমিন। সম্মানিত ভাইরা, যেহেতু কোরআনের মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি চেষ্টা করব সেটা হলো মুনাফিক কাহাকে বলে এবং মুনাফিকের চরিত্র কি, কোন কোন কাজ করলে মুনাফিক হয়ে যায়। সম্মানিত হাজিরিন, মুনাফিক শব্দটি যখন উচ্চারণ করা হয় তখন আমাদের সকলের মনেই একটা প্রশ্নের সৃষ্টি হয় যে মুনাফিকটা কি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে মুমিনদের মধ্য থেকেই এমন কিছু লোক আছে যারা এর কথা ওর কাছে গিয়ে বলে, মুমিনদের কথা কাফেরদের কাছে গিয়ে বলে বেড়ায়। এই লোকগুলো হচ্ছে মুনাফিক। মুনাফিক শব্দটি হচ্ছে আরবি শব্দ, এটি এক বচন, বহু বচন হচ্ছে মুনাফিকুন। এর অর্থ হচ্ছে প্রতারক, ভণ্ড ধার্মিক ব্যক্তি, বিশ্বাসঘাতক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আয়াতুল মুনাফিকুনা সালাসাতুন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। মুনাফিকের আলামত কয়টা? তিনটা। এক নাম্বার আলামত, ইযা ওয়াআদা আখলাফা, যখন কোন কাজের ওয়াদা করবে সে ওয়াদা খেলাফ করবে, কোন কাজের ওয়াদা করলে খেলাফ করবে। দুই নাম্বার, ওয়া ইযা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত আসবে সে আমানতের খেয়ানত করবে। তিন নাম্বার যে গুণ সেটা হলো ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, যখন কোন লোক কথা বলবে কথায় কথায় মিথ্যা কথা বলবে। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে আমানতের খেয়ানতকারী, মিথ্যা কথা বলেনি ব্যক্তি, ওয়াদা খেলাফকারী আছে না নাই? আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় এদেরকে বলেছেন এরা হচ্ছে মুনাফিক, অর্থাৎ ভণ্ড ব্যক্তি, এরা মুমিন নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল বাকারার ভিতরে বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। কিন্তু আল্লাহ পাক বললেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা আসলে ঈমানদার নয়, তারা হচ্ছে মুনাফিক। তারা কি? মুনাফিক। এই মুনাফিকদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন এবার মুনাফিকদের কাজ বলতেছেন, এরা কি করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউখাদিউনাল্লাহ, ওরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, আল্লাহর সাথে প্রতারণা করতে চায়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে, মুমিন যারা, তাদের সাথেও ধোঁকাবাজি করতে চায়। কিন্তু আল্লাহ পাক বলেন তোমরা কখনোই সফল হবে না। যদি তোমরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করতে চাও তাহলে তোমরা বোকার স্বর্গে আছো। যদি তোমরা আল্লাহ পাকের মুমিনদের সাথে ষড়যন্ত্র করতে চাও তাহলে তোমরা বোকার স্বর্গে আছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বরং নিজেরা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। ওরা মনে করে আল্লাহকে আর মুমিনকে ধোঁকা দিচ্ছে, আসলে আল্লাহ এবং মুমিন কাউকে ধোঁকা দেয় না, ওরা নিজেদেরকেই নিজেরা ধোঁকা দেয়। ঠিক কিনা? কারণটা কি? কারণটা হলো মানুষ যখন গোপনে মুসলমানদের কথা যখন কাফেরদের কাছে গিয়ে বলতে চায়, পৃথিবীর কেউ যদিও না দেখে, আওয়াজ দিয়ে বলেন তো দেখেন যিনি তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও পৃথিবীর মানব মণ্ডলী রে, তোমরা গোপনে যা করো প্রকাশ্যে যা করো সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি। ও পৃথিবীর মানুষ, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ পাকের কাছে আকাশে যা আছে, জমিনের ভিতরে যা আছে, আকাশ এবং জমিন এই দুইটার ভিতরে যা কিছু আছে, কোনো কিছুই আল্লাহর কাছে গোপন নাই। সব কিছু জানেন যিনি তিনি কে? সব কিছু দেখেন যিনি তিনি কে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসাআ সামউহুল আসওয়াত। আল্লাহ পাক হচ্ছেন তিনি, সমস্ত প্রশংসা তার, যার শ্রবণ শক্তি সারা পৃথিবী ঘেরাও করে আছে। আপনি ছোট্ট একটা টুশব্দ করবেন, সেটা সাথে সাথে আল্লাহ পাকের আরশে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে সাবধান হওয়া লাগবে। কারণ হলো আমাদের একটা সাইনবোর্ড আছে। আমাদের কি আছে? সাইনবোর্ড। সেটা হলো আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা মুমিন। আমরা কি? মুমিন। এই মুমিনদের কথাই আল্লাহ পাক বলছেন, হে মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও ঈমানদারেরা, তোমরাই আবার আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনো। আচ্ছা বলেন তো, যারা মুমিন ঈমানদার তাদেরকে আবার কি ঈমান আনা লাগে? তার মানে হচ্ছে ঈমানদারের ভিতরে কিছু সন্দেহ আছে, যারা মুমিন তাদের ভিতরেও কিছু লোক মুনাফিক আছে, আছে না নাই? আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলছেন মুনাফিকদের ব্যাপারে, মুনাফিকদের কয়েকটা চরিত্র আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা কি শুনবেন সে চরিত্রগুলোকে? এক নম্বর চরিত্র মুনাফিকের, এক নম্বর যে কোয়ালিটি, এক নম্বর যে চরিত্র, সেটা হলো মুনাফিক দ্বিমুখী চরিত্রের অধিকারী, দ্বিমুখী আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুসলমানদের বিজয় হয় তখন মুসলমানদের সাথে যায়, আর যখন কাফেরদের বিজয় হয় তখন কাফেরদের সাথেও চলে যায়। যখন মসজিদে আজান হয় নামাজ পড়তে যায়, আবার যখন হিন্দুদের পূজা হয় সেখানেও পূজা করতে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِنْ كَانَ لَكُمْ فَتْحٌ مِّنَ اللَّهِ قَالُوا أَلَمْ نَكُنْ مَعَكُمْ وَإِنْ كَانَ لِلْكَافِرِينَ نَصِيبٌ قَالُوا أَلَمْ نَسْتَحْوِذْ عَلَيْكُمْ وَنَمْنَعَكُمْ مِنَ الْمُؤْمِنِينَ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহ, যখন আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলমানদের জন্য বিজয় আসে, যখন জয় চলে আসে, তখন ওই মুনাফিক যারা, মুনাফিক মার্কা মুসলমান যারা, তারা বলে ক্বালু আলাম নাকুম মাআকুম, ও ঈমানদারেরা আমরা তোমাদের সাথেই আছি। আর যখন ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসিবুন ক্বালু আলাম নাস্তাহিজ আলাইকুম, যখন কাফেরদের বিজয় চলে আসে তখন তারা বলে আলাম নাস্তাহিজ আলাইকুম, ও আমার কাফেররা, আমি কি তোমাদের সাথে ছিলাম না? এরকম ভাবে কথা বলে। কিন্তু তাদের চক্রান্ত পৃথিবীর কেউ যদিও না বোঝে, বোঝেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দ্বিমুখী আচরণ করবে তারা হচ্ছে মুনাফিক। এবার আমরা একটা কথা বুঝলাম, দ্বিমুখী আচরণ যারা করবে, কাফেরদের সাথেও যারা মিলিত হবে, মুসলমানদের সাথেও যারা মিলিত হবে, তারা হচ্ছে মুনাফিক। তারা কি? এবার আসুন দুই নাম্বার চরিত্র, মুনাফিকের দুই নাম্বার চরিত্রটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মুসলমানদের আর কাফেরদের মধ্যে যুদ্ধ বাঁধল, তাবুকের যুদ্ধ, কোন যুদ্ধ? তাবুকের যুদ্ধ, নাম শুনছেন তো? জি। এই তাবুকের যুদ্ধে নবীজি যখন ওই মুসলমানদেরকে বললেন তোমরা যুদ্ধের ময়দানে চলো, কিছু মুনাফিক মার্কা মুসলমান ছিল যারা বিভিন্ন অজুহাত দেখিয়ে যুদ্ধের ময়দানে যায় নাই, বিভিন্ন অজুহাত দেখিয়ে যুদ্ধের ময়দানে যায় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের চক্রান্ত ধরে ফেলেছেন। যখন নবীজি যুদ্ধ থেকে আসলেন, যখন মুসলমানদের বিজয় হলো তাবুকের যুদ্ধে, ঠিক সেই মুহূর্তে ওই কাফেররা, ওই মুনাফিকেরা এসে নবীজিকে বললেন, ও নবী, আমি তো অবশ্যই আপনার সাথে যুদ্ধে যেতাম, যুদ্ধের ময়দানটা অনেক দূরে, এ কারণে আমরা যেতে পারি নাই। ও নবী, আমরা তো অবশ্যই আপনার সাথে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাটা এভাবে বলছেন, লাউ কানা আরাদান করিবান ওয়া সাফারান কাসিদান লাত্তাবাউক ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মুনাফিকেরা বলেন, লাউ কানা আরাদান কারীবা, যদি যুদ্ধের ময়দানটা কাছে হতো, এটা তো অনেক দূরে, যদি কাছে হতো, ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা, বরং যুদ্ধের ময়দানটা তো অনেক কষ্টের পথ ছিল, ওই জন্য আমরা যেতে পারি নাই। এই হলো দুই নাম্বার। তারা হচ্ছে সুবিধাবাজি। সুবিধা থাকবে যেখানে সেখানেই যাবে, যেখানেই টাকা থাকবে, যে কোনো লাভ থাকবে সেখানেই যাবে, আর যেখানে টাকা নাই, ফায়দা নাই, সেখানে যাবে না। এবার আসুন মুনাফিকের তিন নাম্বার চরিত্রটা কি? মুনাফিকের তিন নাম্বার চরিত্রের কথা আল্লাহ পাক বলছেন, মুনাফিক মুখে যা বলে অন্তরে তা রাখে না, মুখে এক অন্তরে আরেক। মুখ মে শেখ ফরিদ বগল সে ইট। মুখে মুখে শেখ ফরিদ, সুন্দর সুন্দর কথা, কিন্তু বগলের নিচে কি? ইট। এরকম কিছু মানুষ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন এদের কথা বলছেন, এরা আসলে মুমিন নয়। এরা কি তাহলে? ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিকুম। এরা হচ্ছে মুনাফিক। এরা মুখে যা বলে অন্তরে তা নাই, অন্তরে যা করে মুখে তা নাই। অথচ ইমানদার হতে হলে মুখের বিশ্বাস যেমন লাগবে, অন্তরেও স্বীকার করা লাগবে। শুধু মুখে আর অন্তরে স্বীকার করলে হবে না, কাজে পরিণত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আবার মুনাফিকের চার নাম্বার চরিত্রের কথা বলছেন। তিনি চার নাম্বার চরিত্রের কথা বলছেন, মুনাফিকরা যে কাজগুলা করে তার মধ্যে চার নাম্বার যেটা, সেটা হলো যখন মুসলমান বিপদে পড়ে তখন মুনাফিকরা খুশি হয়। মুসলমান যখন বিপদে পড়ে মুনাফিক কি হয়? খুশি হয়। অথচ এই মুনাফিকরাও নামধারী মুসলমান। আর যখন মুসলিমদের কোন সুখ আসে, মুসলিমদের যখন কোনো ভালো কিছু আসে, বিজয় আসে, তখন তাদের কলিজাটা কেঁপে ওঠে, তারা সহ্য করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান একশত বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তাকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, যদি মুসলমানদের কোনো ভালো জিনিস হয় তাহলে কাফেররা সহ্য করতে পারে না, মুনাফিকরা সহ্য করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি মুসলিমদের উপরে কোনো বিপদ আসে তখন ওই মুনাফিকগুলো মনে মনে খুশি হয়ে যায়, ঠিক কি না?
সম্মানিত ভাইয়েরা আমার, এবার আসুন মুনাফিকের পাঁচ নাম্বার যে চরিত্র, মুনাফিকের পাঁচ নাম্বার যে চরিত্র রয়েছে সেই চরিত্র হলো এরা সবার সাথে সম্পর্ক ঠিক রাখতে চায়। সবার সাথে কি চায়? সম্পর্ক ঠিক রাখতে চায়। হুজুরের সাথে যেমন সম্পর্ক, চোরের সাথে সম্পর্ক, নেতার সাথে সম্পর্ক, বাটপারের সাথে সম্পর্ক, এমপির সাথে সম্পর্ক, সবার সাথে সম্পর্ক ঠিক। মানে বৃষ্টি যেদিকে ছাতাও সেই দিকে, একটা কথা আছে না, বৃষ্টি যেদিকে ছাতাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা আল্লাহর আইন এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক এরা তারা চায় না। তারা কি চায়? আল্লাহ বলছেন ইউরিদুনা আন ইয়ামানুকুম ওয়া ইয়ামানু কওমাহুম। ওরা আল্লাহ পাকের আইন প্রতিষ্ঠিত করতে চায় না, এরা এই পৃথিবীতে শয়তানের আইন, মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠিত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, এরা তাগুতের আইন প্রতিষ্ঠিত করতে চায়। তাগুত কারা? যারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী, সীমার বাইরে যারা চলে গিয়েছে তারা হচ্ছে তাগুত। যেমন আল্লাহ পাক ফেরাউনকে বললেন, ফেরাউনকে তাগুত বললেন, সীমা লঙ্ঘনকারী বললেন। কারণটা কি? ফেরাউন সীমা লঙ্ঘন করে নিজেকে খোদা দাবি করেছে। আল্লাহ পাক হযরত মুসাকে বললেন, ও মুসা, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা, তুমি ফেরাউনের কাছে যাও। কারণটা হলো ফেরাউন সীমা লঙ্ঘন করে ফেলেছে, ফেরাউন তাগুত হয়ে গিয়েছে, এজন্য ফেরাউনের কাছে যাও। সম্মানিত ভাইরা, সময় সংক্ষিপ্ত, আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসলে এই মুনাফিকদের শাস্তি কি? যারা মুনাফিক থাকবে, মুসলিমদের মধ্যে কিছু মুনাফিক আছে, এই সমস্ত চরিত্র যাদের ভিতরে থাকবে তাদের শাস্তিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকদের জাহান্নাম যেটা, সেটা সব চাইতে নিম্নমানের জাহান্নাম। কাফেরদের চাইতে মুনাফিকদের শাস্তি অনেক বেশি হবে, অনেক বেশি। আল্লাহর কসম করে বলি, কাফেরদের চাইতে মুনাফিকদের শাস্তি। কারণ নবীজি বলেছেন মুনাফিক যেই পরিমাণ ক্ষতি ইসলামের করেছে আর কেউ এরকম ক্ষতি করে নাই। এজন্য মুনাফিকি আচরণ থেকে আমাদেরকে সাবধান হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সময় সংক্ষিপ্ততার কারণে আমি আর সামনে যেতে পারছি না, আমাদের হুজুর চলে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে আমল করা এবং আপনাদেরকে কিছু কথা যা শুনেছেন সেগুলো আমল করার তৌফিক দিন। আমরা বলছি আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বশেষ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।